না, পায়খানা প্রস্রাব বন্ধ।
পায়খানা প্রস্রাব বন্ধ। এটাও খাসি।
পচা আরম্ভ করেছে। হ্যাঁ,
জল হস্তিন নাগাল।
পচা আরম্ভ করেছে যে।
অ্যাগ্রোটক্সের নতুন একটি ভিডিওতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো বেকারত্বের জ্বালা থেকেই এই ফার্মটা আমি শুরু করেছিলাম। তো সেইখান থেকে আজকে জার্নিটা অনেক দিনের হয়ে গেছে। তো সেখান থেকে ফার্মের সঙ্গে কিন্তু আনুষঙ্গিক যে জিনিসগুলো বাড়ানো দরকার সেগুলো বাড়ানো হয়েছে। তো ছাগলের সঙ্গে সঙ্গে জানেন যে প্রত্যেকটা ভিডিওতে আমাদের বলা হয় যে শুধু ছাগলের উপর আমরা ডিপেন্ড করি না, যেহেতু আমার এই ছাগলটা একটা ডোমেস্টিক ফার্মিংয়ের মধ্যেই পড়ছে, কমার্শিয়াল নয়। তার সঙ্গে আপনারা দেখেছেন যে এই যে আমার তিনটে গরু, তিনটে গরুই কিন্তু দুধ দিচ্ছে, দুটো গরু এক বছর পার করে দুধ দিচ্ছে। এগুলো কিন্তু খামারির ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে সে কতটা কত বছর দুধ নেবে। তো সেখানে আমার কিন্তু 12 মাসের উপর পেরিয়ে গেছে। আর সঙ্গে চলে এদের যে বিচুলিটা কিন্তু টোটালি বন্ধ, তো ঘাসেই চলছে। আর এই চাষবাস যেগুলো হয় সেইগুলোর সঙ্গেই কিন্তু আমরা এই বিট পাতা এইগুলো আনুষঙ্গিক খাবার হিসাবে পেয়ে যাই। তো এখান থেকে কিন্তু একটা মোটামুটি একটা দুধ বেচে উপার্জন হয়ে আসে। আর যে ছাগলগুলো, সেই ছাগলগুলো কিন্তু দানা আর ঘাস আর যেসব সাপ্লিমেন্ট লাগে প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, সেগুলো কিন্তু ইউজ করা হয়। আর নতুন যে খামারি ভাইগণ আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ধৈর্যটা হারাবেন না, কারণ 2.5 বছরের আগে কিন্তু আপনি ইনকাম দেখতে পাবেন না। প্রত্যেক মাসে দেখবেন পকেট থেকে টাকা ব্যয় হয়ে যাবে। 2.5 বছর কিন্তু একটা কম সময় নয়। তো সেই জন্য বারবার এই সমস্ত ভিডিও দিই এবং বলে থাকি যে ধৈর্যটা রাখবেন। ধৈর্য যাদের নেই সেক্ষেত্রে কিন্তু ফার্ম চালানোটা খুবই ডিফিকাল্ট, কারণ দানা খরচ, সাপ্লিমেন্ট খরচা, তার পেছনে একটা এনগেজমেন্ট, অথচ দিনের শেষে কিছুই আয়ের মুখ দেখতে পাচ্ছেন না। সেক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রেই সাধারণত একটু মনটা ডাউন হয়ে যায়, ধৈর্যটা একটু কমে যায়, সবার ক্ষেত্রেই হয়। তবে সেই টাইমটাও কিন্তু আপনাকে ধৈর্যটা ধরে রাখতে হবে, নিজেকে ধরে রাখতে হবে। এবং যখন আপনি ফার্ম চালনায় পুরো সিদ্ধহস্ত হয়ে যাবেন, তো তখন দেখবেন কিন্তু ডেফিনেটলি আপনি একটা ভালো জায়গায় পৌঁছে গেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো সব মেলদের খাবার, মেল সেকশনে, যেটা 400 গ্রাম মতো দেওয়া হচ্ছে এখন শীতকালে, অনেকটাই বেশি দেওয়া হয় শীতকালে। তার সঙ্গে সর্ষের খোলের গুঁড়ো দেওয়া হয়, বা যেটা এই শীতকালে অনেক সময় কী করি আমরা যে গুড় জলের মধ্যে সর্ষের খোলটা মিশিয়ে দিই। শীতকালে সাধারণত জল খেতে চায় না, এবার গুড় জলের সঙ্গে খোলটা, সর্ষের খোলের গুঁড়োটা মিশিয়ে দিলে কিন্তু সেটা ভালোই খায়। তো সেক্ষেত্রে এদের হেলথের যে স্বাভাবিক অবস্থা সেটা বজায় থাকে এবং যে ঠান্ডা সর্দি কাশির প্রভাবগুলো থাকে না। এবং শীতকালেও এরা কিন্তু ভালো অ্যাক্টিভ থাকে, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ছাগলই হাইলি অ্যাক্টিভ। তো এই যে এর পিছনে যে একটা এনগেজমেন্ট, একটা টাইম, তাদের ঠিক সময় খাবার দেওয়া, ওঠানো, নামানো, এটা কিন্তু একটা যথেষ্টই আমি বলবো পরিশ্রম সাধ্য কাজ। একটা দুটো ছাগল হয় সেক্ষেত্রে আলাদা, কিন্তু আমরা যে কমার্শিয়াল খামার করি না তার অর্থ এই নয় যে আমরা একেবারেই কম ছাগল পালন করি। তো আবার এই যে শীতকালীন দেখছেন যে এখানে পুরো পেঁপের চারা তৈরি হবে, উচ্চ ফলনশীল পেঁপে, যেটা বাগান 4 বছর মোটামুটি রাখা যায়। তো এরকম বেছে বেছে আমরা এখানে এই যে প্রত্যেক, এর আগের বারও ভিডিও দিয়েছিলাম, এইখানে পুরো চারাগুলো প্ল্যান্ট হবে, এই যে প্যাকেটিং করে কাজ চলছে। তো সেক্ষেত্রে কিন্তু এই চারা থেকেও বছরের শেষে একটা আয় হয়ে থাকে। মানে এখানে কিন্তু একমাত্র পেঁপের চারাটাই আমরা বিক্রি করি, অন্য কোনো চারা বিক্রি হয় না। তো নার্সারি বলবো না, এই দাদুর আমল থেকেই আমাদের এই পেঁপের চারার বিজনেসটা চলে এবং বহু দূর দূরান্ত থেকে কাস্টমার আসেন। তো গাছের যে সেরা পেঁপেগুলো সেইগুলো বীজের জন্য রাখা হয়, বাদবাকি ভেঙে দেওয়া হয়। এই যে এক একটা করে বেছে বেছে রাখা হয় এবং সেখান থেকেই কিন্তু বীজগুলো নিয়ে চারাগুলো তৈরি করা হয়। তো এই চারা তৈরি, গরু, তারপরে চাষাবাদ, এগুলো কিন্তু যথেষ্টই একটা সারাদিনের একটা এনগেজমেন্টের ব্যাপার থাকে। যারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে বিশেষ করে গ্রাম্য এলাকার যে দর্শক বন্ধুরা আছেন তারা বুঝতে পারবেন যে এনগেজমেন্ট কতটা থাকে একটা চাষি পরিবারে। তো সেখানে গরুর পিছনেও কতটা খাটনি জানেন, ছাগলের পিছনেও খাটনি কতটা জানেন, তার সঙ্গে কিন্তু যে চাষবাস চলে। এই যে প্রপার্টিটা দেখছেন এটা লিজ প্রপার্টি, কলা বাগান করা হয়েছে। আর এই যে সামনে সমস্ত দেখেছেন যে এখানে শাকসবজি, বাগানের কোনো চাষ হয় না, শাকসবজি বিশেষ করে শীতকালীন দেখতে পাচ্ছেন এখন বিট। তো বিট এখানে আছে, বিঘাখানিকের উপরে আছে বিট লাগানো, এখন 35 টাকা করে কেজি যাচ্ছে। তো সেখান থেকে কিছুটা আর্নিং হয়ে থাকে। আর বিটের পাতা তো বলেইছি যে গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। তার মানে এই চাষবাসের সঙ্গে কি হয় যে এই যে দেখছেন যে এর আগে ফুলকপি লাগানো ছিল, এখন নতুন এই যে ব্রোকলি প্লান্ট করা হয়েছে। তো সেখান থেকে কিন্তু পশুর খাদ্যটাও পেয়ে যাচ্ছি, আবার এই যে গরুর ছাগলের যে সার, জৈব সার তৈরি হয় সেটা চাষের কাজে লাগছে। মানে একটার সঙ্গে একটা রিলেট করে আমরা কিন্তু এই ফার্মিংটা করতে পারছি। তো সেখানে কিন্তু যে অনেকটাই কস্টিংটা কমে যায়। মানে এই চাষবাসের সঙ্গে খামার একটা অঙ্গাঙ্গিভাবে একটা রিলেশন আছে, যে রিলেশনটাকে কাজে লাগিয়ে সারের, জৈব সারের চাহিদা মিটে যাচ্ছে। আবার এই জৈব সার থেকে যে পাতা টাতা তৈরি হচ্ছে সেগুলো এদের সবসময় দেওয়া সম্ভব হয় না, কিছুটা সময় খাদ্যটা পেয়ে থাকে। আর এই যে দেখছেন যে গুয়াতেমালা ঘাস, এটা যে তুতের পাতা আমরা যেরকম খাওয়াই ওরকম একটা টাইমে তুত পাতার মতো এই গুয়াতেমালা ঘাসগুলো দিয়ে থাকি। তো সে বলা হয় যে এতে ক্যালসিয়াম আছে, তো সেটা এখনও অবধি আমি ঠিকমতো বুঝতে পারিনি, কিন্তু দুধ কিন্তু গরুতে আমরা 12 মাসের উপরে পেয়ে যাচ্ছি, সেক্ষেত্রে ফিড ম্যানেজমেন্টটাও থাকে। আর এটা দেখছেন স্মার্ট নেপিয়ার, যার ফলন কিন্তু জারা বা গুয়াতেমালার থেকে অনেকটাই কম। তো এই গুয়াতেমালা যারা প্রথম এই পশ্চিমবঙ্গে আমরাই নিয়ে এসেছিলাম, তো সেখানে কিন্তু আপনারা কাটিং পেয়েছিলেন, সবাই জানেন। এই যে যারা, আর যারা ঘাসটা শীতে সবথেকে ফলন ভালো হয়, বর্ষাকালে যারা যারা নিয়েছিলেন দেখলে অনেকটাই ফলন কিন্তু কমেছিল। এই শীতে একটু পরিচর্যা করবেন, দেখবেন ঝাড়গুলো আবার ঠিকমতো হয়ে গেছে। তো একটা ফার্ম চালানোর জন্য আপনার দরকার সঠিক জ্ঞান এবং জ্ঞানটাকে প্রয়োগ করার ক্ষমতা এবং সঠিক সময়। তো সেই মিলে যদি তাল মিলিয়ে আপনি চলতে পারেন, ডেফিনেটলি কিন্তু আপনি একটা ইনকামের রাস্তা অবশ্যই গড়তে পারবেন। আর এই ফার্ম চালাতে চালাতে কিন্তু আমরা গ্রাম্য এলাকায় যে বিভিন্নজন ডাকেন ট্রিটমেন্টের জন্য, সেখানেও যাই, মেয়ে ভিডিওতেও দেখতে পাবেন। তো সেখান থেকেও কিছুটা উপার্জন হয়ে থাকে। তো সামগ্রিকভাবে এই ক্ষুদ্র ক্ষুদ্র চাষাবাদ, তিনটে গরুর দুধ, ছাগল, এই ফার্ম থেকে কিন্তু একটা মোটামুটি উপার্জন হয়ে যায়। আর যদি উপার্জন না হতো তাহলে কিন্তু এত কষ্ট করার কোনো মানেই ছিল।
পেট খোলা আছে, একটু জল খাইছে খালি আজকে।
জল খাচ্ছে,
হুম,
এমনি কিছু খাচ্ছে না, পায়খানা প্রস্রাব বন্ধ।
পায়খানা প্রস্রাব বন্ধ।
একটা থেকে একটা যায়, একটা থেকে একটা যায়, ওই যে প্রসেসটাই বন্ধ রয়েছে। বা সাইডে দেখবা এরকম ধরো এই জায়গায় একটা ঢেউ খেলানোর মতো ভাব হয় সবসময়, সেটা যদি বন্ধ হয়ে যায় বুঝবা সমস্যা হয়ে গেছে।
এমনি। হুম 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 হুম। তো বুঝি না দেখি তো এখন বিকেলবেলা বুঝলাম, নাহলে সকালবেলায় ডাকলে এত সময় সুস্থ হয়ে যায়।
হ্যাঁ,
হেলান দিই নিয়ে আনতে বসেছে।
ওই চেয়ারটা কিন্তু ভাঙ্গা হয়েছে, আরো গুলো ওই চেয়ারটা
না না মাথায় যে আছে না,
ও খাসি কত সুন্দর লাগছে।
আর আছে নাকি?
আমার মন
এটা কিছু আমি দাও নিচে
মুড়াটা নিয়ে ঘরের থেকে, ঘরে তো হয় রান্নাঘরে। যা তো মুড়াটা নিয়ে আয়। না এগোতে চকিটা নিয়ে আয়। হ্যাঁ
হবে না,
কিছু দিমু
দিও না বাবা, দিও না, মরে গেছে বাবা।
বসো।
খাওয়া দাওয়া করবো কি?
তো লাথি মারলে দেখে নিয়ে আছে কিনা, এইটা একটু টান ই করে ধরো, হ্যাঁ এইভাবে ধরো।
তাই যাবে, ওঠ, ওঠ।
আরে চলো চলো পুকুরে যাই।
যাও।
ওই দাও আর একটু।
যাই হোক অল্পতে গেছে, না তো ছাগলই মরে যেত আমার, জানো?
হ্যাঁ, বুঝতে না পারলে মরে।
কত সুন্দর বাচ্চা হয়েছিল।
এই এদিকে আয়।
একদম অসভ্য ছেলে পেলে, জানো না।
প্রথম দেখলে আফসোস করবো, কি সুন্দর বাচ্চা হয়েছিল। আমার লাল খাসি দেখে হয়েছিল, এ রে চিক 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 করছে লাল।
এও সুন্দর হতো বাচ্চা।
আবার দেখ দেখি কেমন দেখ, মরে গেছে আর হাত।
তার
মাজায় আমার ঠিক থেকে ব্যথা করে
ছেড়ে দেন, হাত দেবেন না। 100 গ্রাম তো দিয়েছি, 200 গ্রাম বাটা,
ওরা বলে তার সাথে তাবিজ করে দেবে,
তোমার তো আবার খাই না গে না।
এরকম তো ফুলে গেছে।
ছাই ছাড়ে চলতে হবে না, একটু ছাই দাও।
ছেড়ে দেন।
এটা ই হবে না তো?
না না, ও তো গায়ে বসে যাবে পুরোটা, এমনি যাবে না ছাগলের, অর্ধেকটা দিতে হয় ছাগলের।
অর্ধেকও যায় নাই,
না না, ওই 100-র একটু বেশি গেছে।
4 ভাগের 1 ভাগ।
এই ছাগলের দিতাম আমি হচ্ছে 200 ml, 100-র একটু বেশি গেছে।
প্লাস্টিকের
গেটি খুলে গেছে না
ও ঠিক হয়ে যাবে।
কই দিলে পোষা হয়ে গেল।
দড়িটা?
না, আছে।
চিনির জল খাওয়াই দিলে তো হয়।
নুন চিনি একটু উষ্ণ গরম জল করে, বেশি না, অল্প চিনি অল্প একটু লবণ।
তোমার তো
খাইবেন নাকি?
খাবে, ও এখন খাবে। ওর একটা চাপ গেল না, প্রচুর ধকল গেল। আর ওই লোশনটা নিয়ে আসবেন, ওই নেওয়ার সময়
কি সুন্দর বাচ্চা হয়েছিল রে, জল হচ্ছে না, ও সময় নাই এখন তো,
মিক্স লোশন।
তেল তেলা হয়েছে।
এই ইনভোলেনটা খেয়ে এটা 500 ml নিয়ে আসবেন, দাম বেশি না।
তা ঠিক কথা, সত্যি আমার প্রদীপ মৌসুমে সত্যি করে
এটা 35 ml,
ও ভাগ্যে নাই,
বড় আছে।
শ্বাস হয়েছে বোবা।
35 ml করে 3 দিন,
আমাকে
ওখানে
3 দিন খাওয়াবেন এটা।
আমি ভয় পাইনি জানো খুব।
আর লোশনটা পিছনে লাগাবেন,
কি দেবো?
তোমার ছোট ভাই তো, হ্যাঁ, তোমার
ফালতু না মাসি আর
দে কি হইব?
ও তাই
তোমার ছোট বল আছে।
দেখে আরো মন খারাপ হবে।
আর হইলো আমাদের হইলো গাবলো তিনশো মানুষ কেবল
ওখানে
তুলে দেন, দরকার তুলে দেন,
আমার ভাইপো সব থেকে মোটা মানুষ হলে কেবল
দোয়াই দিলে দিব।
তুলে দেন, তুলে দেন, একটু
এই আমার
যা ও।
হাঁটা চলা।
খুবই হবে।
যা।